আসসালামু আলাইকুম। আজকে আমি আমার নিজের হাতের কিছু রান্না ভিডিও শেয়ার করব। সেটা হচ্ছে আমার বাসায় মেহমান আসবে, প্রায় 30 থেকে 35 জনের জন্য রান্না করছি। আমি চিংড়ি মাছ রান্না করছি, তারপর গরুর মাংস। রান্না তো অনেক কিছুই হয়েছে। আমি রান্নার সময় তো আর এত মেহমানের রান্না তো আর ভিডিও করা যায় না, তাই রান্না শেষে আমি খাবারগুলো একটু একটু ভিডিও করে নিলাম। গরুর মাংস, তারপর কাবাব, এগুলো ফিশ কাবাব বানাইছি। এরপর এগুলো মুরগির কাবাব শুকনো ফ্রাই করা, এগুলো পর্ণতে দিয়েছি। এখানে 35 জনের রান্না। আর এখানে ভেজিটেবল রান্না করেছি, চাইনিজ ভেজিটেবল। আর এখানে এক পাতিল পোলাও, আরও এক পাতিল আছে। তারপর বেগুন ভর্তা, এখানে 2 বক্স আছে বেগুন ভর্তা। আরও এক আইটেমের ভর্তা করেছি, সেটা হচ্ছে সিমের ভর্তা, সেটাও দেখাবো। তারপর আরেক পাতিল পোলাও, তারপর পায়েস, তারপর এখানে কেটে রাখা সালাদ। এখানে সালাদগুলো কেটে রেখেছি, শুধু মেহমানরা খাওয়ার টেবিলে বসলে তখন লবণ দিয়ে মেখে নিব। তারপর এখানে আরেক বাটি পায়েস, দেন আরেক আইটেমের ভর্তা, এগুলো সিমের ভর্তা, এখানেও 2 বাটি সিমের ভর্তা। দেন মেহমান বিদায় দিয়েছি আলহামদুলিল্লাহ। তারপর সন্ধ্যায় যে ভাবিরা ছিল তারা সহ আমরা সবাই একটু সেন্টারের দিকে বের হয়েছি একটু ঘুরে আসার জন্য। আর ভালো থাকবেন সবাই। আসলে ভিডিওগুলো শখ করে বানাই, অন্য কিছু না। আর ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।